RJ Surjo Tech.
Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আপনাদের বন্ধু RJ Suraj আজকে একটা সুপারহিট ভিডিও নিয়ে চলে এসেছে। তা ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝে গেছেন যে ভিডিওটা কী হতে চলেছে। হ্যাঁ বন্ধু, আপনারা কিন্তু একটা নতুন আইডি থেকে বিগ গ্রুপ খুলতে পারেন না। তো আমি আজকে একটা নতুন আইডি থেকে বিগ গ্রুপ খুলে দেখাবো এবং প্রমোট গ্রুপ। কারণ নতুন আইডি থেকে আমরা যখন একটা নতুন আইডি, আমরা কিন্তু এমনি ইমো দিয়ে যে প্লে স্টোরে সব ইমো আছে সেই দিয়ে আমরা যদি গ্রুপ খুলতে যাই নতুন আইডি দিয়ে, আমাদের কিন্তু গ্রুপ খুলতে পারবেন না। আমি দেখাচ্ছি সরাসরি, দেখুন গ্রুপ খুলতে গেলে আমাদের কিন্তু এরকম অপশানটি দেখায়। তা আমরা আজকে ইমো আলফা দিয়ে যে কোনো ইমো আলফা, যে হার্ড ডিভাইস হোক, ইমো আলফা হোক, ইমো 38 হোক, সব কিছু দিয়ে কিন্তু আপনারা একটা প্রমোট গ্রুপ বা হট গ্রুপ বা র্যাগিং গ্রুপ আপনারা কিন্তু খুলবেন, আপনাদের কিন্তু চ্যাট রুম ব্যান্ড হবে না এবং গ্রুপটা সবসময় টপে থাকবে। তো দেখতে পাচ্ছেন বন্ধু, আমার কাছে সবগুলো আলফা আছে। তো আমি একটা আলফা হয়তো ঢুকে যাবো আর আপনাদেরকে আমি লাইভ প্রুফ একটা গ্রুপ ওপেন করে দেখাবো। তো অবশ্যই যারা নতুন আছেন ভিডিওটা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটাতে একটা লাইক করে দেবেন আর বেশি বেশি করে কমেন্ট করে বলবেন যে আমাদের নেক্সট টাইম কী ভিডিও চাই। আর পুরোনো বন্ধুদের মোস্ট welcome আমার কাছে সাপোর্ট করার জন্য সবাইকে thank you এবং ধন্যবাদ। তো চলুন, আমি যে আমার মোবাইলে দেখতে পাচ্ছেন আলফাগুলিতে আমি একটা যে কোনো একটা আলফাতে ঢুকে যাবো। যে কোনো আলফাতে আমরা খুলতে পারবেন, র্যাগিং হোক এবং আলফা হোক, আলফা 38 হোক, যে কোনো আলফাতে আপনারা করতে পারবেন এটা। তো দেখুন আমি একটা আলফাতে ঢুকে যাব। তো আলফাতে দেখুন আমি চলে এসেছি। আর আমাদেরকে কী করতে হবে, ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখবেন, তাহলে কিন্তু আপনারা একটা প্রমোট গ্রুপ বা স্ট্রং গ্রুপ আপনারা খুলে নিতে পারবেন, যে গ্রুপটি অল টাইম প্রমোট থাকবে। তা আমাদের কী করতে হবে, প্লাস আইকনতে ক্লিক করে দিতে হবে। প্লাস আইকনে যেরকম ক্লিক করে দেবেন বন্ধু, আমাদের কাছে এরকম একটা মোড় বলে অপশন শো করবে, মোড়ে ক্লিক করে দিতে হবে। মোড়ে যখনই ক্লিক করে দেবেন বন্ধু, আমার কাছে এরকম একটা শো করবে। তা আমার এখানে ডিভাইস স্টোর শো করছে, আমাদের কাছে কিন্তু আরও অন্য কিছু শো করতে পারে। তবে আমাদেরকে কি ডিভাইস স্টোরে ঢুকতে হবে। ডিভাইস স্টোরে ঢুকে যাওয়ার পর বন্ধু আমাদের কাছে একটি ফিউচার এখানে শো, অনেক ফিউচার আসবে। তা আমাদেরকে মেন কাজটি কী করতে হবে, এখানে যে লাইভ দেখাচ্ছে লাইভ বা ইউটিউবের মতো অপশান, এখানে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধু আমাদের কাছে এরকম একটা ফিউচার খুলে যাবে। তা আমাদের কী করতে হবে, এই যে সাদা বার টিক দেখাচ্ছে এটাকে কিন্তু ব্লু করে দিতে হবে। এটাকে যদি না করেন এখানে কিন্তু টাচ করলে কিন্তু কোনো কাজ হবে না, এটা অবশ্যই ব্লু করে দেবেন। তারপর কী করবেন বন্ধু, এখানে যে লাইভ গো টু লাইভ, অবশ্যই বিগ গ্রুপ আমি আপনাদেরকে লাইভ খুলে দেখাবো আর আপনাদেরকে গ্রুপটা প্রমোট করে দেখাবো। অবশ্যই ভিডিওটা ধ্যান দিয়ে দেখতে থাকবেন। আমি গো টু লাইভ, এই যে দেখছেন গো টু লাইভ, এই গো টু লাইভে আমি কিন্তু ক্লিক করে দেবো। গো টু লাইভে যখন ক্লিক করে দেবেন বন্ধু, দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা এরকম ফিউচার শো করবে। তা আমাদেরকে কী করতে হবে, এই যে এখানে ভিডিও কলের যে অপশানটা আছে, ভিডিওর অপশান, এখানে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। এখানে যখনই ক্লিক করে দেবেন তখন আমাদেরকে একটা লাইভ বোর্ডে নিয়ে যাবে। তো লাইভ বোর্ডটা অবশ্যই কাট করে দেবেন এবং এখানে যে দেখতে পাচ্ছেন, এখানে যে দেখতে পাচ্ছেন গো গ্রুপ লাইভ, আমি টিকমার্ক মেরে দেখাচ্ছি, গো গ্রুপ লাইভে আমরা টাচ করে দেবেন। গো গ্রুপ লাইভে টাচ করে দেওয়ার পর আমাদের কাছে একটু লোডিং নেবে, এখানে ওকে ওকে করে দেবেন, ঠিক আছে। এই যে অপশনটা আছে ওকে করে দেবেন এবং আমাদের কাছে একটা পারমিশন চাই, পারমিশনটা দিয়ে দেবেন। এবং দেখতে পাচ্ছেন বন্ধু একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পর কিন্তু আমাদের কাছে একটা গ্রুপ ক্রিয়েট হয়ে যাবে। অবশ্যই বন্ধুরা আমরা দেখতে পাচ্ছেন একটা গ্রুপ ক্রিয়েট হয়ে যাবে। তো গ্রুপটা আপনারা কেটে দেবেন, অবশ্যই কেটে বেরিয়ে যাবেন, কেটে এখান থেকে বেরিয়ে যাবেন।
এখান থেকে বেরিয়ে যাই আমাদের মেন কাজটি কী করতে হবে, আপনাদেরকে যেতে হবে গ্রুপটাকে ওপেন করতে হবে। এই যে গ্রুপটা দেখতে পাচ্ছেন, গ্রুপটা কিন্তু আমার যে অলরেডি খুলে গেছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন একটা বিগ গ্রুপ কিন্তু আমি খুলে ফেলেছি। অবশ্যই আমাদেরকে আমি টাচ করে দেখাচ্ছি এখানে বিগ গ্রুপ খুলেছে কিনা। দেখুন এই যে গ্রুপে অপশানে ক্লিক করবো, একটা বিগ গ্রুপ কিন্তু খুলে গেছে। অবশ্যই আমরা দেখতে পাচ্ছেন এটা একটা প্রমোট গ্রুপ। আর আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো যে গ্রুপটা কী করতে হবে। এই গ্রুপটাতে আমাদের কী করতে হবে, একটা আইডিকে অ্যাডমিট দিতে হবে, ঠিক আছে। তো আমি লিঙ্কটা কপি করে নেবো, এখানে থ্রি ডটে টাচ করে দেবো। থ্রি ডটে টাচ করে দিয়ে দেখতে পাচ্ছেন অবশ্যই বন্ধু এটা একটা বিগ গ্রুপ, আপনারা আমাদেরকে লাইভ প্রুফ আমি দেখিয়ে দিচ্ছি একটা বিগ গ্রুপ, ঠিক আছে। তো লিঙ্কটা আমি কিন্তু লিঙ্ক শেয়ার করে একটা কপি করে নেবো, আমি কিন্তু একটা আইডিকে নিয়ে আসবো এই জায়গায়। আইডিকে নিয়ে এসে বন্ধু এই আইডিতে যে ওনার আইডি আছে আমি কিছু করবো না, আমি যা কাজ করবো অ্যাডমিট আইডি দিয়ে কাজ করবো, ঠিক আছে না। তো আমি একটা আইডিতে লিঙ্কটা ছেড়ে দেবো, লিঙ্কটা ছেড়ে দেওয়ার পর আমি গ্রুপটাতে জয়েন নেবো, তারপরে কিন্তু স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দেবো যে কী করছি। তো আপনারা স্টেপ বাই স্টেপ দেখবেন, না দেখলে কিছু বুঝতে পারবেন না। অবশ্যই বন্ধুরা স্টেপ বাই স্টেপ ভিডিওটা পুরো ওয়াচ করবেন। তো দেখুন আমি গ্রুপটাতে জয়েন নেবো এখন। তো গ্রুপটাতে অলরেডি জয়েন করে গেছি আমি। এবার কী করবো, আমার ওই আইডিটা দিয়ে আমি গ্রুপ এই আইডিটাকে অ্যাডমিন লাগাই দেবো। দেখতে পাচ্ছেন বন্ধু, এটা আমি ক্লিক করবো আইডিটাতে এবং আইডিটাকে অ্যাডমিন লাগিয়ে দেবো। আমরা সেম টু সেম আমি যেরকম দেখাচ্ছি সেম টু সেম অ্যাডমিট এখানে লাগাই দেবেন। তারপরে অ্যাডমিট লাগানোর পর গ্রুপটাতে কী করতে হবে, মেন এবার ঠিক কী করতে হবে, আমাদেরকে গ্রুপটাকে অনলাইন করতে হবে। গ্রুপটাকে অনলাইন না করলে কিন্তু কোনো মেম্বার আসবে না এবং ট্রিক্সটা কিন্তু কাজ হবে না, যে ট্রিক্সটা আমি বলবো। এখানে কিন্তু লিঙ্ক শেয়ার যে অপশনটা আছে কপি করে আরেকবার লিঙ্কটা কপি করে নেবেন, এই কপি অপশানে কপি করে নেবেন আপনারা। কপি করে নেওয়ার পর আমাদের কী করতে হবে, যে দেখছেন গ্রেট মোর প্রোফাইল বলে অপশান আছে, গ্রেট মোর প্রোফাইলে ক্লিক করে দেবেন এবং দেখতে পাচ্ছেন উইথ এ পোস্ট, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই এখানে যখনই ক্লিক করে দেবেন আপনার কাছে একটা ফিউচারে নিয়ে যাবে। দেখুন এরকম একটা ফিউচারে নিয়ে আসবে, আমার নেটওয়ার্ক একটা প্রবলেম করছে। তা কী করবেন বন্ধু, এই লিঙ্কটা কপি করার আগে একটা আপনারা লিখে দেবেন যে বৌদি বৌদি বা অন্য কিছু, বা যে কোনো আপনারা অবশ্যই জানেন যে অনলাইন থেকে মানুষ দেখে কী বৌদি বৌদি গল্প। তা আমি এখানে I miss you লিখে দেবো, I love you লিখে দিই একটা, I love you লিখে দিয়ে এই যে তোমার উপরে দেখছেন যে ব্লুটিকে টিক করে দেবো। ব্লুটিকে টিক করার সাথে সাথে দেখবেন বন্ধু গ্রুপটি আপনাদের অনলাইন হয়ে যাবে এবং অনলাইনে গ্রুপটি শো করবে। দেখতে পাচ্ছেন আমি যে টিক্সটি লাগাইছি, আমি একটু দেখবো, এই সামনে দেখুন একটা গ্রুপ কিন্তু সেম টিক্স লাগাইছে, ঠিক আছে। আমি যে টিক্স লাগাইছি সেম টিক্স, কিন্তু আর কোনো ওখানে গ্রুপ দেখতে পাচ্ছি না। কিন্তু এই গ্রুপগুলো যেটা আমি যে টিক্স লাগাইছি অবশ্যই গ্রুপগুলো টপে থাকবে। তা আমি আর টাইম পাস টাইম ইয়ে করবো না। দেখতে পাচ্ছেন আমি যে টিক্সটি লাগাইছি এখানেও কিন্তু একটা গ্রুপে সেম টিক্স লাগিয়ে দিয়েছি এবং গ্রুপের মেম্বার কিন্তু আছে, আপনারা দেখতে পাচ্ছেন লাইভ প্রুফ দেখতে পাচ্ছেন। আমি যেরকম টিক্স লাগাইছি এই গ্রুপটা সে টিক্স লাগাইছে, কিন্তু দেখুন সেম টু সেম টিক্স কিন্তু এও লাগাইছে। তো অবশ্যই বন্ধু আমরা ব্যাকে চলে যাবো, ব্যাকে চলে যেয়ে কী করবো, গ্রুপটি এবারে ধরবো। ওই যে আমার অ্যাডমিট আইডি আছে, অ্যাডমিট আইডি দিয়ে গ্রুপটি এখন ধরবো। দেখুন আমি ভয়েস ক্লাব টাচ করবো এবং গ্রুপটি এখন আমি ধরবো, ঠিক আছে। তা গ্রুপটি ধরার পর আমাদের কী করতে হবে, এই যে অ্যাড টপিক দেখছেন উপরে মাথার উপরে অ্যাড টপিক, অ্যাড টপিক একটা টপিক অ্যাড করতে হবে আমাদেরকে। অবশ্যই আপনারা জানেন যে কী টপিক দিলে মানুষ দূর ছুটে আসে। তা আমি এত টাইম ইয়ে করবো লস্ট করবো না, আমি একটা কোনো টপিক I miss you বা I love you লিখে দেবো। I miss you লিখে দিচ্ছি, I miss you দিই।
তো টপিকটা কিন্তু এভাবে টাচ করে দেবেন। আর মেন টু মেন একটু কাজ কী করতে হবে, আমাদেরকে গ্রুপটাকে অনলাইনে আরও র্যাঙ্কে আনতে গেলে ওই যে গ্রুপের নাম দেখাচ্ছে, আমি দেখাচ্ছি, দেখুন গ্রুপের নাম দেখাচ্ছে, এখানে কিন্তু আমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর বন্ধু আপনার কাছে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। আমাদের কী করতে হবে এই জায়গায়, যে আবার কিন্তু যেখানে দেখুন গ্রুপের নামটা যেখানে দেখাচ্ছে এবং ডিবিটা যেখানে দেখাচ্ছে সেখানে টাচ করে দেবেন। সেখানে টাচ করে দেওয়ার পর বন্ধু আমি এরকম একটা ভিডিও বানিয়ে রেখেছি যে কীভাবে বোর্ডটা প্রমোট করবেন। অবশ্যই এখানে কন্টিনিউ মেসেজ করা লাগবে, কন্টিনিউ মেসেজ কীরকম করে করবেন সব কিছু A to Z ওই ভিডিওর মধ্যে দেখানো আছে। আমি দেখুন তবু দু একটা মেসেজ করে দেখাচ্ছি, ওই ভিডিওটার লিঙ্ক অবশ্যই ডিসক্রিপশনে দিয়ে দেবো এবং এন্ড স্ক্রিনে দিয়ে দেবো। এরকম কন্টিনিউ আপনারা মেসেজ করবেন, গ্রুপটাতে কোনো ফটো বা ভিডিও কিন্তু ছাড়বেন না আপনারা, অবশ্যই এরকম কন্টিনিউ মেসেজ করবেন। আমি অবশ্যই একটা ভিডিও এবং এন্ড স্ক্রিনেও দিয়ে দেবো এবং গ্রুপের ডিসক্রিপশনে একটা লিঙ্কও দিয়ে দেবো যে ভিডিওটা কীভাবে আমরা অনলাইন টপে উঠাই, অবশ্যই আপনারা লাইভ প্রুফ দেখতে পাচ্ছেন। তো বন্ধু মাঝে মাঝে কী করবেন, আর চারটা আইডি কিন্তু আমাদেরকে রাখা লাগবে, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর। 4 নম্বরের আইডি চারটা রাখা লাগবো, 2-3টে মেয়ে ছেলে ডিপি লাগাই রাখবো। আর কিন্তু আইডিগুলো কিন্তু মিউট থাকা যাবে না, ঠিক আছে? মিউট থাকলে অনলাইন টপে উঠবো না, অনলাইন থেকে কিন্তু বসে যাবে। অবশ্যই টপিকটাকে মাঝে মাঝে বাড়িয়ে দেবেন, আর 1 নম্বরে যে আইডিটা থাকবে মাঝে মাঝে ঘর চেঞ্জ করবেন, ঠিক আছে? আর গ্রুপটাকে মাঝে মাঝে ভয়েস ক্লাব এবং বিগ গ্রুপ করবেন, আপনাদের গ্রুপ অবশ্যই অনলাইনে টপে থাকবে। 100% দিলাম আমি, আপনাদের গ্রুপ কিন্তু চ্যাট রুম ব্যান্ড হবে না। এই দেখুন গ্রুপে মেম্বার আসতে শুরু করে দিয়েছে, ঠিক আছে? এখন গ্রুপটা খুলেছি, গ্রুপে কিন্তু মেম্বার আসতে শুরু করে দিয়েছে এখন। তা আশা করি আপনারা বুঝতে পেরেছেন, বুঝতে পারলে বেশি করে ভিডিওটা শেয়ার করে দেবেন, আর ধামাকাদার ভিডিওর জন্য ধামাকাদার একটা লাইক করে দেবেন, আর বেশি বেশি করে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন অবশ্যই। দেখতে পাচ্ছেন আমরা লাইভ প্রুফ, আমি কিন্তু একটা বিগ গ্রুপ, কোনো ফ্যাক ভিডিও না, পুরো রিয়েল ভিডিও। আপনারা এরকম সেম টু সেম করবেন, আপনাদের এরকম গ্রুপ কিন্তু খুলে যাবে। আর আমি অবশ্যই যে সেটিং দেখাচ্ছি সেটিংগুলো স্টেপ বাই স্টেপ অবশ্যই করবেন, নয়তো কিন্তু গ্রুপ টপে উঠবে না, অনলাইন থেকে মেম্বার কিন্তু আসবে না। আর অবশ্যই নেক্সট টাইম একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরে খেয়াল রাখবেন। Bye bye, take care. ভালো লাগলে ভিডিওটা একটা জবরদস্ত লাইক করে দেবেন, আর বেশি বেশি কমেন্ট করে বলবেন যে আপনাদের নেক্সট টাইম কী ভিডিও চাই। আর যারা নতুন বন্ধু আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। Okay, bye bye bye, take care.